বন্ধুরে আমার, নবীজির কাছে একজন সাহাবী এলো, নবীজিকে এসে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী আপনি বলেন, পৃথিবীতে আমি কার খেদমত করব, পৃথিবীতে কাকে আমি ভালোবাসব, পৃথিবীতে কাকে আমি মহব্বত করব, নবী আপনি আমাকে বলে দেন। মান আহুকি জি হুসনে সাহাবাতি, নবীজিকে সাহাবী জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পৃথিবীতে কার আমি খেদমত করব? নবীজি বলছেন, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, তোমার মায়ের তুমি খেদমত করবে। আবার সাহাবী কেরাম বিশ্ব নবীকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, দয়ার নবী গো আপনি বলে দেন, এরপরে আমি কার খেদমত করব, এরপরে আমি কার সেবা যত্ন করব? নবীজি বলছেন, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এরপর তোমার মায়ের খেদমত করবে। আবার সাহাবী তৃতীয়বার নবীজিকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, তারপরে কার খেদমত করব? নবীজি বলছেন, শুনে নাও উম্মত, ও আমার সাহাবী তুমি শুনে নাও, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এরপর তোমার মায়ের তুমি খেদমত করবে। আবার চতুর্থবার 4 নম্বরে নবীজিকে সাহাবী কেরাম নবীজিকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কার খেদমত করব? এরপরে নবীজি বলছেন, ক্বালা আবুকা, তোমার পিতা, তোমার আব্বা, তোমার আব্বা জানের তুমি খেদমত করবে। তোমার আব্বা জানের তুমি খেদমত করবে। বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ আল্লাহ বাড়িয়েছেন। হাদিসের মধ্যে এসেছেন, কেন তিনটা গুণ বাড়িয়েছেন? এক নাম্বার গুণ মায়ের, এক নাম্বার গুণ বাবার চেয়ে মায়ের গুণ তিনটা গুণ কেন বাড়া হয়েছে? এক নাম্বার গুণ <clears throat> নবীজি বলছেন, শোনো, যখন তুমি তোমার মায়ের পেটে যখন তুমি চলে এলে, সন্তান তুমি ছিল, যখন তুমি তোমার মায়ের পেটে চলে এলে, মায়ের বমি শুরু হয়ে গেল, মায়ের কত যন্ত্রণা শুরু হয়ে গেল। যখন মা জননী যখন খাবার খেতে যাবে, যখন মা খাবারের প্লেট নিয়ে যখন মা যখন খাবার খেতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, মা কষ্ট ধরনে মা খেতে পারেনি, মা সহ্য করতে পারে না গো, মা খাবারের প্লেটটা রেখে দিয়ে মা বাইরে যে একা একা সারা রাতটা মা কাটিয়ে দিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আপনি 9 মাস 9.5 মাস পর্যন্ত আপনার মায়ের পেটে আপনি কাটিয়ে দিয়েছেন। মা বমি করেছে, কত কষ্টের পরে কষ্ট করে আপনার মা আপনাকে গর্ভে ধারণ করলো। বন্ধুরে আমার, 9 মাস 9.5 মাস পর্যন্ত আপনার মা আপনাকে গর্ভে ধারণ করলো। এরপরে নবীজি বলছেন, এই জন্য মায়ের এক নম্বর গুণ, এক নম্বর মায়ের গুণ। দ্বিতীয় নম্বর গুণ নবীজি বলেছেন, শোনো, দ্বিতীয় নম্বর গুণ, যখন আপনি পৃথিবীতে যখন আপনি আত্মপ্রকাশ করবেন, যখন আপনি পৃথিবী যখন আপনি জন্মগ্রহণ করবেন, আপনার মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল, মায়ের যন্ত্রণা উঠে গেল। বন্ধুরে আমার, এমন অবস্থাতে আপনার বাবা আপনার মাকে হসপিটাল নিয়ে যাবে, নার্সিংহোম নিয়ে যাবে। হসপিটাল নার্সিংহোম নিয়ে যাওয়ার পরে বন্ধু আমার, মা রে আমার, বোনের আমার, ভালো করে শোনন, নবীজি বলছেন, যখন আপনার মাকে যখন আপনি হসপিটাল নিয়ে যাবে, মা কখনো আশা করতে পারে না গো। মা পেশালে যে তার বাবাকে, আপনার বাবাকে ডেকে বলছে, প্রাণের স্বামী, আমি আপনার সঙ্গে 5 বছর, 7 বছর, 10 বছর ধরে আপনার সঙ্গে আপনি ঘর সংসার করলাম, প্রাণের স্বামী গো, আমি আর মনে বাঁচবো না গো, পৃথিবী থেকে আমি বিদায় হয়ে যাব। প্রাণ স্বামী, আপনার সঙ্গে যেহেতু আমি কোনো রকমের দোষ করে থাকি, কোনো যদি ভুল চরিত্র থাকে, তো প্রাণ স্বামী গো, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আপনার মা আপনার নাসিবম চলে গেল। নাসিবম যাওয়ার পরে বন্ধু আমার, নাসিবম যাওয়ার পরে আপনি ফিরে যখন জন্মগ্রহণ করবেন, মায়ের কত খুন যায়, মায়ের কত রক্ত যায়, মা ভাবতে পারে না আমি পৃথিবীতে ঘর সংসার করব। মা কখনো আশা করতে পারে না গো আমি স্বামীর খেদমত করাব। মা এত কষ্ট করে, এত কষ্ট করে নবীজি বলছেন, মায়ের পেশাব যন্ত্রণা আজ একটা মৃত্যুর যন্ত্রণা আছে, লাখো গুণ মায়ের যন্ত্রণা বেড়ে যায়। সন্তানেরা বিয়ে করার পরে মাকে তুমি ভালোবাসো না, বৃদ্ধ হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে, মাকে ভালোবাসছি না। বন্ধু আমার, আজকে মা আছে যেন মায়ের মর্যাদা বুঝতে পারছি না, আজকে বাবা আছে জন্য বাবার ব্যথা বুঝতে পারি না। যখন মা পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, যখন বাবা পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, তখন বুঝতে পারো বাবা কাকে বলে, মা কাকে বলে। বন্ধু আমার, যখন মা চলে যাবে সেদিন বুঝতে পারো মা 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 করে আপনি বাড়িতে যদি চিৎকার করে যদি মরে যান, আর কোনো আওয়াজ পাবে না, পাবে না। মা এমন একটা সম্পদ। একটা আপনাকে উদাহরণ তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরেন মোবাইল, 10-15 বছর আগে এত মোবাইল ছিল না গো। এই কিছুদিন থেকে 2-2.5 বছর আগে মোবাইল প্রত্যেকটা ছোট বাচ্চা, শিশু, যুবক, বৃদ্ধ প্রত্যেক জনের হাতে মোবাইল। এখন মোবাইল আমার প্রত্যেকজনের কাছে আছে। যখন মোবাইলটা আমাদের কাছে, এই জন্য আমরা মোবাইলের দাম বুঝতে পারছি না, মোবাইলের আমরা মর্যাদা বুঝতে পারছি না। যখন মোবাইলটা আমাদের কাছ থেকে হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে আমরা আরেকটা মোবাইলে করে সে মোবাইলটাকে ফোন করি, ফোন করার পর সেই মোবাইলটা খুঁজি। যখন মোবাইলটা হারিয়ে যায় সেদিন বুঝতে পারি মোবাইলের কেমন পাওয়ার ছিল, মোবাইলের কেমন মর্যাদা। তেমন বন্ধু আমার নবীজি বলেছেন, শোনো, এখনো বাবা আছে এই জন্য বাবার ব্যথা বুঝতে পারছি না গো। যার বাবা আছে তার মাথার উপর ছাতা হয়ে দাঁড়িয়ে আছে বন্ধু।
যার মা আছে তার পরিবারটা ভালো আখলাক হয়ে আছে, তার পরিবারটা গঠন হয়ে আছে। যখন মা চলে যাবে, বাবা চলে যাব, সেদিন আপনি যদি কান্না করে মরে যান, মা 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 করে আপনি চিৎকার করে যদি মরে যান, আপনার মায়ের আপনি আর গলা পাবেন না গো, বাবার গলা পাবেন না। এই জন্যে ভাই বন্ধুগণ আমার, মা বাবার সঙ্গে আমাদেরকে ভালো আচরণ করতে হবে। নবীজি বলছেন, দ্বিতীয় নম্বর গুণ, যখন আপনি পৃথিবী যখন আপনি জন্মগ্রহণ করলেন, মা 9 মাস 9.5 মাসের, 9.5 মাসের কষ্ট বেদনা সব কিছুর পরে যখন আপনার মা যখন আপনার মুখটা একবার দেখে, 9.5 মাসের ব্যথা যন্ত্রণা মা সঙ্গে সঙ্গে আপনার মুখ দেখা মাত্রই মা 9.5 মাসের যন্ত্রণা মা জননী ভুলে যায়। এর নাম হচ্ছে মা।